নমস্কার বন্ধুরা, আমাদের দার্জিলিং যাত্রার প্রথম এপিসোডে আপনাকে স্বাগত। আমরা কলকাতা থেকে রাত্রি 10:15 দার্জিলিং মেল ধরে পৌঁছে গেছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। সেখানে সকাল ৮টা নাগাদ পৌঁছে আমরা প্রথমে একটু জলখাবার খেয়ে রওনা দিয়েছিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমরা শেয়ার গাড়িতে করে যাব ভেবেছিলাম। NJP থেকে দার্জিলিং শেয়ার গাড়িতে করে যেতে হলে প্রথমে আসতে হবে শিলিগুড়ি জাংশনে। তো শিলিগুড়ি জাংশন আসার জন্য অটো টোটো রিজার্ভ করেও আসা যায়, বাট সেখানে ১৫০ থেকে ২৫০ টাকা মতো খরচা হতে পারে। এছাড়া শেয়ার গাড়ি আছে, তো সেই শেয়ার গাড়ি করে মাথাপিছু ৩০টাকা করে এবং লাগেজের জন্য ডাবল দিতে হয়। তো আমাদের দুজনের জন্য প্রায় ৬০ টাকা করে দিয়ে আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি জাংশনে। সেখান থেকে দার্জিলিং গ্যাংটকগামী প্রচুর শেয়ার গাড়ি রয়েছে। সেরকমই একটি ২৫০ টাকা মাথাপিছু দার্জিলিংগামী শেয়ার গাড়িতে করে আমরা পৌঁছে গেলাম দার্জিলিং। পাহাড়ি রাস্তার এই আলো কুয়াশার লুকোচুরি সত্যি আমাদের মুগ্ধ করেছে। মাঝে কালিম্পংয়ের কাছে আমাদের গাড়িতে প্রায় ১৫ মিনিটের জন্য একটু ব্রেক দেয়। সেখানে আমরা সামনের স্টল থেকে ম্যাগি, মোমো, চা এসব খেয়ে বাকি আবার যাত্রা সম্পূর্ণ করি। আমাদের দার্জিলিং পৌঁছতে মোট ৩.৫ ঘন্টা লেগেছে। আপনারা যদি এটা NJP থেকে ডাইরেক্ট রিজার্ভ করে আসেন তবে সেক্ষেত্রে 4 সিটার গাড়ি ৩ থেকে ৩,৫০০ টাকার মধ্যে পড়তে পারে। এবং যদি আপনারা 6 সিটার গাড়ি নেন তবে সেক্ষেত্রে ভাড়া ৪ থেকে ৪,৫০০ টাকা লাগতে পারে। তবে অবশ্যই আপনারা দরদাম করবেন।
তবে এবারে দার্জিলিং পৌঁছে আমরা ভীষণ রকমের সারপ্রাইজ হই। কি সেটা জানতে হলে স্টে টিউন।